যখন একা ছিলে আমি ছিলাম পাশে।
আপনি তো খুব সুন্দর গান করেন।
Thank you.
আচ্ছা, আপনি কবে থেকে গান করেন?
মানে
না না, ইয়ে মানে এরকম করেন কেন?
ছোটবেলা থেকে গান গাই, কবে তো মনে থাকার কথা না।
আপনি কি নার্ভাস?
না।
তাহলে তোতলাচ্ছেন কেন? কালকে আপনি এভাবে বের হয়ে গেলেন কেন?
হঠাৎ করে একটা ইম্পর্টেন্ট কল চলে আসছিল।
আমার মনে হয় আপনি আমাকে দেখে ভয় পেয়ে চলে গেছেন। আমার চেহারা কি খুব খারাপ? আমি কি দেখতে রাক্ষসীর মতো? তোতলান কেন তাইলে? আমাদের ক্যাম্পাসে একটা সিনিয়র আছে না, লম্বা চূড়া, গান গায়।
ও রাফসান ভাই।
তো ওনার কি সমস্যা আমাকে বলতো? গতকাল ওনাকে আমি গান গাইতে দেখে আমি ওনাকে বলছি উনি সুন্দর গান গায়, প্রশংসা পেয়ে হয়তো এক্সাইটমেন্টে তোতলানো শুরু করছে। আজকে আবার দেখা হয়েছে, আবার তোতলাইলো এন্ড ধুম করে চলে গেল। কোনো প্রবলেম আছে ওনার?
তুই কি এমন বলছিস যে হঠাৎ ভাব দেখে চলে গেল?
আমি বলছি কি সমস্যা, আপনি আমার সাথে কথা বলতে গেলে এরকম তোতলান কেন?
কাজটা কি করেছিস তুই?
কেন?
শোন তাহলে, খুবই খারাপ করেছিস তুই। রাফসান ভাইয়ের একটা গার্লফ্রেন্ড ছিল।
আমার মা না সবকিছুতে একটু খুঁত ধরে। মা যদি দেখে যে তুমি একটু তোতলাও তাহলে। না না বাবু, আমি তোমাকে তোতলা বলতেছি না, এটা তো সত্যি না যে তুমি কথা বলার সময় একটু তোতলাও।
তোমার মা কোন দেশের প্রাইম মিনিস্টার যে আমার খুঁত ধরবে?
তুমি যদি আর একটা বাজে কথা বলো তাহলে তোমার সাথে আমার সম্পর্ক থাকবে না।
কিসের সম্পর্কের কথা তুমি বলতেছ? সবকিছু
শেষ, ব্রেকআপ, ব্রেক আপ। শালা তোতলা কথা।
তোতলা বলায় 3 বছরের সম্পর্ক 3 মিনিটে শেষ করে দিছে। আমি জীবনে একটা বড় ভুল করে ফেলেছি, আমার মনে হয় সেটার জন্য আমার আপনার কাছে সরি বলা উচিত। এরকম একটা মানুষকে আসলে আমি না বুঝে একটা বোকার মতো প্রশ্ন করে ফেলেছি, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত।
ফোন কোথায়? 100 বার ফোন দিছি, কল ধরতেছো না, সমস্যা?
আমি আমার এক্সাম নিয়ে বিজি ছিলাম।
আসো না কেন? তোমাকে ছাড়া তো মিউজিক হচ্ছে না আমার।
মিউজিক করতে পারতেছেন না কেন? শোনেন, এই মিউজিক পার্টনারদের মধ্যে এসব সিম কার্ড, প্রেম ভালোবাসা এগুলো হবে না। Wait a second, by any chance আপনি কি আবার প্রেমে পড়ছেন?
প্রেমে পড়বো কেন?
তাহলে এসব মন বসতেছে না মানে কি?
আগে আমি মিউজিক করতাম একা একা, এরপরে কি হইলো তুমি আসলা, তোমার সাথেও মিউজিক করা শুরু করলাম, একসাথে সারাদিন থাকতেছি, মিউজিক করতেছি। এখন তুমি যখন না আসো তখন তো পেইনটা বেড়ে যায়।
নাটক কম।
দেখো,
এ
আমার ফিয়ান্সে।
বলো নাই তো আগে, তাই না?
সব তোমাকে আগে বলতে হবে কেন? তুমি কি আমার বয়ফ্রেন্ড?
একসাথে থাকি তো সবসময় মিউজিক করি, চাইলে বলতে পারতো না?
এখন বললাম।
হুট করে বললেই তো বিয়ে হয়ে যায় না, তাই না?
তোমার এত গায়ে লাগে কেন?
তুমি কি আমার প্রেমে পড়েছো?
বুঝতে পারবেন না। উর্বি, আমি তুমি এখানে কেন আসছো? মানে উর্বি আসেনি?
উর্বি আসেনি, আমি একাই আসছি।
কোনো কাজ আছে এখানে?
আপনার অসুবিধা হলে আমি চলে যাই।
না না, কোনো সমস্যা নাই। মানে তুমি তো উর্বি ফ্রেন্ড, তাই না? ওকে, আসো। করতেছো তুমি? এই, তোমার কি মাথা ঠিক আছে? হ্যাঁ, সব উর্বি ওই আরে আমি কথা পাগল নাকি তুমি? করতেছো নাকি তুমি এখানে? কি মনে করছো মেয়েটা?
কেন কবে থেকে চলতেছে এসব?
আমি উঠতে দিতাম না তো তোমার ফ্রেন্ড।
তোতলাবি না, তোতলা একটা। আমি তো কিছু করছি। তোমার না আমাকে ছাড়া ঘুম হয় না, খাওয়া হয় না, কিছু হয় না, গানে মনোযোগ দিতে পারো না। এখন কেমনে পারলি রাফসান, কেমনে?
উর্বি
কি উঠবি, কি উঠবি, কি?
আমাকে অবিশ্বাস করতেছো? ঠিক আছে, আনছে একটা মেয়ে, ওর সাথে বাজে কাজই করছি আমি। খারাপ না আমি? তুমি বলছো না যে তোমার আমার ভিতরে প্রেম নাই, তো যদি কোনো মেয়ে আসেও সমস্যা কোথায়?
আজকে থেকে তোর আর আমার কোনো ধরনের যোগাযোগ নাই, তোর সাথে আমার কিছু নাই, তোর সাথে আমার কিছু নাই, বুঝছিস? তোর সাথে কিছু নাই।
প্রেম না থাকলে তো।
কি হয়েছে মা? একদম চুপচাপ। ওই ছেলেটার সাথে কি কিছু হয়েছে?
আমাকে একটু একা থাকতে দিবা প্লিজ?
আচ্ছা ঠিক আছে।
I am so sorry.
By the way, আমাদের বিয়ের পর আমরা আমেরিকায় সেটেল হয়ে যাব। সো তোমার কি ওপিনিয়ন?
কি রে, তুই কি কাঁদছিস নাকি সারা রাত?
কাঁদবো কেন?
চোখ ফুইলা আছে দেখতেছি। আমি তো ল্যাংটা কালের ফ্রেন্ড, আমি সব বুঝি, বুঝছস? তোরা যে কি করতেছস না, একজন ইগো দেখায় এখানে সারাক্ষণ শুয়ে আসছিস ডিপ্রেস হয়ে, আরেকজন তো আজকে এনগেজমেন্ট করে ফেলাইতেছে।
কার এঙ্গেজমেন্ট?
উর্বির এনগেজমেন্ট। রাফসান দোস্ত, তুই জানোস না আজকে উর্বির এনগেজমেন্ট?
নে, আংটিটা পরায় দে।
আঙ্কেল, এটা কে?
ওর সাথে কথা বলবো। এর মাঝখানে যদি একটা মানুষ ঢোকে একদম কিন্তু সাহস হলো কিভাবে তোর? আমি থাকতে আরেকটা ছেলেকে বিয়ে করতেছিস? বসে থাকবি সারাদিন আমার সাথে, আমার সাথে মিউজিক করবি, সারাদিন আমার সাথে ঘুরে বেড়াবি, আমার সাথে কথা বলবি, সবকিছু আমার সাথে করবি। বলবি যে প্রেমিকের মতো আচরণ করা যাবে না, নিজে প্রেমিকের মতো আচরণ করবি, আমার সাথে অভিমান দেখাবি, সেই অভিমান আমি ভাঙবো। আরেকটা ছেলেকে কেন বিয়ে করবি তারপরে?
How dare you! এখানে এরকম সিক্রেট করার সাহস আপনাকে কে দিল?
আপনি থামেন, ও বলতেছে, ওকে বলতে দেন প্লিজ।
পড়।
আমাকে কেন আমাকে জাজ করছো? আমার নাম রাফসান, আমি একজন মিউজিশিয়ান, কিন্তু আমাকে কেউ নামে ডাকে না, মিউজিশিয়ানও বলে না, আমাকে বলে তোতলা। এই জন্য কোনো মানুষের সাথে কথা বলি না, একা একা থাকি। গুরু থাকে আমার সাথে, গুরু বোঝে আমাকে, আমাকে জাজ করে না। এতগুলো মানুষের কাছ থেকে নিজেকে দূরে রেখে মিউজিক করি। আমি আসছিলাম তোমার কাছে, আমি কি তোমার সাথে জোর করে যোগাযোগ করছি? যে মানুষটা কোনোদিন কোনো মানুষের সাথে কথা বলে নাই, ওই মানুষটার সাথে জোর করে যোগাযোগ করছো। একটা মানুষ সারাটা জীবন একা একা থাকছে, সে কখনো জানে না যে কিভাবে বন্ডিং বানাইতে হয়। সেই মানুষটার কাছে যখন আসছো, ওই মানুষটাকে যখন অভ্যস্ত করছো নিজের সাথে, সারাদিন কথা বলছো, কেয়ার করছো, ওই মানুষটা তো প্রেমে পড়ে গেছে। ওই দিন আমার স্টুডিওতে ওই মেয়েটা, ওকে ঢুকতে দিতাম না, তোমার ফ্রেন্ড, এই জন্য ঢুকতে দিছি। আমি তো জানতাম তুমি আসবা। আমার যদি উল্টাপাল্টা কোনো কিছু করার ইচ্ছা থাকতো, আমি কি ওকে তখন আসতে বলতাম? এসে কোনো কিছু না জেনে যা মন চায় তাই বলছো। বাকি তোমার মতো তুমি আমাকে তোতলা বলছো, আমি তাও কিছু বলি না, কারণ আমি তোমার চোখে ভালোবাসা দেখছিলাম আমার জন্য। তোতলা মানুষটা কি কষ্ট দিতে অনেক ভালো লাগে, নিজে কষ্ট পাইলে চোখ থেকে পানি বের হয়। তোতলা মানুষের হার্ট কি আরেকটা অন্য কিছুতে বানানো থাকে?
এই দেখ, একদম এরকম যা।